রাধে রাধে, হরে কৃষ্ণ ভক্ত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আরও একটি নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি গোপু সোনা ও মদন সোনার। দেখো দুজন সোনার ভিডিওটি অবশ্য অনেক দিন আগেকার, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই আজ এই যে গোপু সোনাদের ছোট্ট একটি ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই তোমরা পাশে থেকো, ভিডিওটি সম্পূর্ণ দেখো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আজ গাছে এত ফুল ফুটেছিল, তোমাদেরকে বললাম না ভিডিওটা বেশ কিছুদিন আগেকার, তখন তো বর্ষাকাল ছিল।
আসলে
আর এই বর্ষাকালে নয়নতারা ফুলগুলো এত পরিমাণে ফুটে, পুরো ছাদ জুড়ে নয়নতারা ফুল ফুটেছিল। তাই সম্পূর্ণ ঝুড়ি ভরে ফুল নিয়ে এসেছি। আজ মনের মতো করে গোপুসোনাদের ফুলের শৃঙ্গার করাবো। বাজার থেকে যতই ফুল কিনে আনি না কেন, গাছের ফুল দিয়ে পুজো দেওয়ার খুশি কিন্তু আলাদা হয়, তাই না? আর এই হলুদ ফুলগুলো খুব একটা ফোটেনি, দু তিনটে ফুটেছিল, প্রতিদিন একটা একটা করে ফোটে। হলুদ ফুল তো কৃষ্ণের খুবই প্রিয়। আর এই যে নয়নতারা ফুল আজ এত ফুটেছে, পুরো মন ভরে আজ নয়নতারা ফুল দিয়ে গোপুসোনাদের শৃঙ্গার করাবো, ফুলের শৃঙ্গার।
যেহেতু
যেহেতু এখন বর্ষাকাল, তাই এই গাছগুলো এখন অনেক বড় বড় হয়েছে, তার জন্য না পুরো গাছ ভরে প্রচুর ফুল ফোটে প্রতিদিন। প্রতিদিনই এত এত ফুল দিয়ে গোপুসোনাদের শৃঙ্গার করে দিই, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয় না। তাই আজ এই ছোট্ট একটি ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। ভক্ত বন্ধুরা, তোমরা কোথার থেকে গোপাল সোনার এই ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্টে জানিও। গোপাল সোনার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই রাধে রাধে কমেন্ট করো। যেসব ভক্ত বন্ধুরা প্রথমবার গোপাল সোনার ভিডিওটি দেখছো, যদি তোমরা ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই গোপাল সোনার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রেখো। আর যেসব ভক্ত বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই এই ছোট্ট পেজটি ফলো করে পাশে থেকো।
ফুলের সিঙ্গার করে আমার দুই গোপাল সোনাকে কত মিষ্টি লাগছে, তাই না? তোমাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও। আমি জানি গোপাল সোনাদের তোমরা খুবই ভালোবাসো, গোপাল সোনার ভিডিও দেখতে খুব পছন্দ করো, কিন্তু আমি প্রতিদিন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি না। চেষ্টা করব রোজ একটি করে ভিডিও শেয়ার করার। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। কাল আরও একটি নতুন ভিডিও নিয়ে আশা করছি তোমাদের সাথে দেখা হবে। আজকের মতো তাহলে রাধে রাধে, হরে কৃষ্ণ, সবাই খুব ভালো থেকো।